Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করছি বাজার দিয়ে। সো এটি হচ্ছে পেঁয়াজকালি। পেঁয়াজকালি দেখলে আমার বাংলাদেশের শীতের কথা মনে হয় আর দেশকে অনেক মিস করি। আর পেঁয়াজকালি ছাড়া তো শীতের দিন চিন্তাই করা যায় না, মানে আমাদের বাসায় অনেক পেঁয়াজকালি খাওয়া হয়, সো সেজন্যই বললাম। আর এটি হচ্ছে সিম। তো সিম তো অনেক জাতের হয়, তবে এটার থেকে আমার আরেকটা যে সিম আছে, মানে একদম গ্রিন কালার, ওই সিমটা বেশি মজা লাগে। আর এটি হচ্ছে ছোট একটি লাউ, যেহেতু আমরা ছোট ফ্যামিলি, সো ছোট একটি লাউ। আর লাউটা কিন্তু অনেক ভালো ছিল, মানে কচি ছিল। আর এটি হচ্ছে সুইট পটেটো। এটি মনে হয় এদেশেরই, কারণ খুবই অ্যাভেলেবেল থাকে সব স্টোরে আর অনেক ভালো সিদ্ধ হয়, সো খুবই ভালোই আলুটি। আর এটি হচ্ছে বিনস। আর এগুলো হচ্ছে পিটা ব্রেড, মানে যখন বেশি থাকে তো তখন বেশি নিয়ে আসে, আর কম থাকলে তো তখন কম নিয়ে আসে। আর হচ্ছে এটা আমরা মোস্টলি রাত্রে খাই, সো এজন্য আর কি বেশি আনা হয়। সো এই ছিল আজকের বাজার। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ইসমামের জন্য ডালিম ক্লিন করে নিয়েছি, এখান থেকে একটু একটু করে দিব আর আমি কাজ করব। আর এখানে আমি কেটে নিয়েছি চিকেন স্টুর জন্য সব ভেজেসগুলো। সো এখন আমি প্রেশার কুকারে একটু তেল দিয়ে দেন সব কিছু দেবো একসাথে। সো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর দিব রসুন, এরপরে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা ছিল তেজপাতা, তারপর এলাচ, তারপর দারচিনি আর হচ্ছে কিছু ব্ল্যাক পেপার। সো আমি লবঙ্গটা পছন্দ করি না, সো আমি স্কিপ করেছি। আর এখানে আমি তেজপাতাগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, তাহলে খাওয়ার সময় ক্লিন করে খেতে সুবিধা হয়। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দেবো জিঞ্জার গার্লিক পেস্ট এবং লবণ। এখানে আমি কোনো ধনিয়া জিরা পাউডার দিব না, সো লবণ দিয়ে দিলাম। আর হলো এখন দিব জিঞ্জার গার্লিক পেস্ট, দেন একটু ভেজে নিব। দেন দিয়ে দিব হচ্ছে এখানে অনেকগুলো টমেটো।
সো এখন দিয়ে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব যাতে টেস্ট ভালো আসে। সো সেটাই করছি, কিছুক্ষণ কষিয়ে দেন পানি দিয়ে দিয়ে দেব। সো খুবই ইজি একটা রেসিপি, কিন্তু অনেক মজার হয়েছিল আর মজা হয় যখনই রান্না করি। এখন আমি চিকেনের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি এখন সব সবজিগুলো দেব। সবজিগুলো আগে থেকে দেওয়া হয়নি, কারণ হচ্ছে যেহেতু আমি হার্ড চিকেন ইউজ করেছি, সো যার কারণে সবজি গলে যেত। সো আমি এখন দিয়ে দিলাম, এরপরে সিটি দিয়ে দেবো। সো এভাবে আমার সবজি আস্তে আস্তে ছিল। এখন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারের জন্যই কিন্তু টেস্ট বেশি মানে মজা হয়। সো একটু বেশি পরিমাণে দেবেন। সো ট্রাই করতে পারেন রেসিপিটা। সো আমার রান্না শেষ। এটা আমি এখানে 7টার মতো আর কি সিটি দিয়েছিলাম, যেহেতু হার্ড চিকেন। সো খেতে কিন্তু আসলে মজা হয়েছিল, ট্রাই করতে পারেন। আমি এখন এখানে করব পেঁয়াজকালি ভাজি। আমাদের বাসায় পেঁয়াজকালি করা হয় কাঁচামরিচ আর পেঁয়াজ কালি এবং ডিম দিয়ে, বাট আজকে আমি একটু আলু ইউজ করব। সো চলুন দেখতে থাকি। সো আমার সব কিছু কাটাকাটি শেষ। এখন আমি প্যানে তেল দিয়ে দিব, তারপরে আমি পেঁয়াজ কালি এবং আলু দুটোই একসাথে দিব, তারপর একটু লবণ দিব। এরপরে আমি কিছুক্ষণ ভেজে দেন হচ্ছে আমি ডিম অ্যাড করব। সো এখানে আমি ডিমটা আগে থেকে ফেটিয়ে নিব। সো এখানে আমি দুটো ডিম ইউজ করেছি। দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করতে পারেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।